এই নদী আমাকে বছর সর্বসাই করছে।
ঘর ভাঙছি রে ভাই, যদি চলে এখন।
তো এগুলোতে বাড়িঘর ছিল, গ্রাম ছিল, রাস্তাঘাট, দোকানপাট সবই ছিল।
খেয়ে আইছে, আবার এই জমি ওইটা ভাঙিয়েছে।
হুম।
এখন কোনো পরীক্ষার কোনো পথ নেই আর কি।
আর শুধুই পানি আর হাহাকার। এই যে পানি স্রোত, এই স্রোতের মধ্যেই মানুষের চোখের পানি ভেসে যায় এভাবেই। কতদিন মানুষ এভাবে বেঁচে আছে এই তিস্তায় লড়াই করে, সেটার আর ইয়ত্তা নেই। দিনের পর দিন মানুষ এভাবেই এই তিস্তার সঙ্গে যুদ্ধ করে বেঁচে আছে। কেউ দেখার নেই, কেউ বলার নেই। নিজেদের দুঃখ, নিজেদের কষ্ট এভাবেই চেপে থাকে মানুষের অন্তরে। প্রতিনিয়তই এইভাবে এই তিস্তা নদীর সঙ্গে যুদ্ধ করে বেড়ানো মানুষগুলোই বুক বাঁধে নতুন করে, নতুন স্বপ্ন দেখে। এক একজন মানুষ বিশ বার, চব্বিশ বার, তিরিশ বার, দশ বার করে বাড়ি ভেঙে ভেঙে এইভাবেই এখান থেকে সেখানে, সেখান থেকে সেখানে মাথা গোজার ঠাঁইটুকু খোঁজে। এই ঠাঁই খোঁজার লড়াইয়েই একদিন আবার বিলীন হয়ে যায় এই তিস্তা নদীর ভাঙ্গনে। bangladesh এর অবহেলিত এই অঞ্চলটি নিয়ে আমি আপনাদের মাঝে এই অঞ্চলের সুখ দুঃখ, মানুষের কান্না, হাহাকার, আহাজারি সব কিছুই তুলে ধরব, তুলে ধরছি। আপনারা আমার এই মান্নান ফর পিপল পিএইচডি ফাউন্ডেশনের যে চ্যানেলটিতে দেখছেন এটির সঙ্গে থাকুন এবং মান্নান ফর পিপলের সঙ্গে থাকুন। আমি আপনাদেরকে এই আদিতমারী উপজেলার আটটি ইউনিয়ন রয়েছে, এই আটটি ইউনিয়নের মানুষের জীবনযাপন এই সম্পর্কে পর্বে বিভিন্ন সময় আমি আপনাদের মাঝে তুলে ধরব।
হ্যাঁ, আর পরে তোমার কিন্তু আমার সাথে
আসসালামু আলাইকুম, আছেন ভালো? বাহ,
ভালো কই থাকবে তোমার সাংবাদিক হাজার হাজার আইছে, নদী বেঁচে আসলেন যে এনডিএ এই নদীর কাম আমার আরো হয়।
আহা, সে কষ্টের কিছু আছে
এই মাঙের বেটা, এই মাঙের, এই মাঙের বেটা, এই মাঙের বেটা।
নদী আসলে এখান থেকে বর্তমান পাঁচ মাস দশ মাস তফায়
মানে গঙ্গাসাগরের দিকে, গঙ্গাসাগরের দিকে নদী
মুখ না কি সেভেন নদী জানেন পুডিং সওয়া নদী আছে হারা বছর
নদী আছে বাবা, ওই যে মন্যা দিয়ে মন্যা কোনটা শোনো চিল্লে চিল্লি করেন। হ্যাঁ, এই যে
না, বয়স কম তো।
ওই ঘর আর সাদা ঘর দেখায় কি সাদা ঘর, ওইটাকে আমরা বলি নরসিং।
হ্যাঁ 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 হ্যাঁ, ওগুলো কি চর?
হ্যাঁ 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 হ্যাঁ।
ওগুলো চর।
আর এই যে কালো ইয়ে ঝাড়টা আছে না, এই গোবর্ধন মসজিদ আমার গোড়ালটায়, কিন্তু এইটার বেশি করে ওই পাড়াটা আছে, ওইটাই বলা হয় নরসিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ
নরসিং বলতে কি
নরসিংহ গোবর্ধন, ওই সাদা সেনা ঘরটা
ভাই, সেই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটা গোবর্ধন।
কথা বলা হয়েছে, সেই কথাই বলা হয়েছে।
হ্যাঁ,
গ্রাম আছেন ভাই।
ওই যে
ওই কালমাটি গোবর্ধন
গ্রাম।
ওই যে ওইটা আছে না,
ঝিনিয়াগঞ্জ চণ্ডীমারি একটা।
হ্যাঁ হ্যাঁ
ওইটার ওই পাশ দিয়ে নদী ছিল, কিন্তু নদী প্রায় মানে ডাইরেক্ট ছিল ওরা, কিন্তু ওই গঙ্গার চড়া দিয়ে।
হ্যাঁ, এই এই দিক থেকে না।
আমার গোবর্ধন মৌজে কোনো আর কি ইয়ে ছিল না, কিন্তু নদী ছিল না। তো এখন দুর্ভিক্ষ কপাল আল্লাহ আমার ভাগ্যে তো মানুষের দোষার দেওয়া যাবে না।
হুম হুম হুম।
কেন যাবে না? হয়তো যখন ঈশ্বর সরকার যখন এই যে মইপুর বান।